নমস্কার বন্ধুরা, আজকের রান্না সুদীপ্তর রান্নাঘরে গ্লাস কাপ মাছের সঙ্গে আলু, টমেটো ও ধনে পাতা দিয়ে পাতলা পাতলা ঝোল। প্রথমে গ্লাস কাপ মাছ বাজার থেকে কিনে এনেছিলাম 500 গ্রাম মতো। তারপর হলুদ লবণ মাখিয়ে ভালো করে পরিষ্কার করে ভেজে নেব। আমি দুটো আলু কেটে নিয়েছি, দুটো টমেটো আর ধনে পাতা কুচি, সামান্য আদা, তিনটে শুকনো লঙ্কা, সামান্য অর্ধেক পেঁয়াজ আর কয়েক দানা রসুনের কোয়া। মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিলাম। মাছের সাইজটা বড় ছিল, আমার যেটুকুন প্রয়োজন সেটুকুন বাজার থেকে নিয়ে এসেছি। দিয়ে মাছগুলো আমি সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। দিয়ে আমি মাছগুলো ভাজা হওয়ার পর যে দুটো আলু কাটা ছিল সেটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে আলুগুলো সুন্দরভাবে ভেজে নিলাম। আলুগুলো ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। মাছ থেকে প্রচুর তেল ছেড়েছে, তেলগুলো আমি সব তেলে রান্না করবো, তুলে নিলাম। তারপর গোটা জিরে দিয়ে আমি মশলা পেস্ট করে দিয়ে দিলাম, সামান্য একটু লবণ, একটু হলুদ আর জিরে দিয়ে, আর সামান্য একটু গুঁড়ো মশলা দেবো। দিয়ে আমি মশলাটা ভালো করে কষতে শুরু করব। গুঁড়ো মশলাটা দিলে বড় মাছ খেতে সুন্দর লাগবে। এরপর টমেটো কুচিগুলো দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে নিয়ে আমি সঙ্গে সঙ্গেই টমেটো গলার আগেই আমি আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে তখন মশলাটার সঙ্গে আমি আলুটা ভালো করে কষে নেব। টমেটোটা দিইনি কেন, সঙ্গে সঙ্গে আলুটা দিলে টেস্টটা ভালো লাগবে, তার জন্য আমি টমেটোটা আগে দিইনি। টমেটোটা একটু মানে পুরোটা গলবে না, তখন দিতে হবে। এরপর যখন কষা হয়ে যাবে তখন সামান্য একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে নেব। নাড়া হয়ে গেলে আমি এক গ্লাস মতো জল দিয়ে দেবো। বন্ধুরা, শরীর এখনও ঠিক করতে পারিনি, কোনো মতে রান্না করছি আর ভয়েস দিচ্ছি আর ভিডিও ছাড়ার চেষ্টা করছি। এক গ্লাস মতো জল দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নেব। পুরো জলটা ভালো করে মশলাটা যেন সব জায়গায় ছড়িয়ে যায়। দিয়ে আমি নেড়ে একটু জলটা ভালো করে ফুটিয়ে নেব।
ফুটানো হয়ে গেলেই আমি মাছ ভাজাটা দিয়ে দেবো। ফুটতে শুরু করেছে, দিয়ে মাছ ভাজাগুলো দিয়ে দিলাম, দিয়ে নেড়ে দেবো। গ্লাস কাপ মাছ যদি এইভাবে রান্না করে খাবেন ভালো লাগবে। অনেকে গ্লাস কাপ মাছ খেতে ভালোবাসেন না, কিন্তু যদি এইভাবে রান্না করেন অবশ্যই খেয়ে দেখবেন, ভালো লাগবে। একবার খেয়ে দেখুন এইভাবে, ভালো লাগবেই। কারণ আমাদের বাড়িতে অনেকে খেত না, এখন খায়, ভালো লাগে রান্না। এরপর যখন রান্নাটা হয়ে যাওয়ার মুখে তখন আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। বন্ধুরা, যারা ভিডিওটা দেখছেন তারা লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা ভিডিওটা চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে দিবেন, Sudiptar Rannaghor. নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।